আসসালামু আলাইকুম দর্শক, নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে আসবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণমাধ্যমকে তথ্য জানিয়েছে তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। আগামী নির্বাচনে একাধিক আসনে তারেক রহমান ভোট করতে পারেন বলে ইঙ্গিত দেন হুমায়ুন কবির। আর নির্বাচনে জয়ী হলে প্রথমবার সংসদে পা রাখবেন জিয়াপুত্র তারেক রহমান। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের আমলে হওয়া সব মামলা খালাস পান তারেক রহমান। এরপর থেকে অনেকের মনে প্রশ্ন, বাংলাদেশে কবে ফিরবেন তারেক রহমান? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা দেন। এরপর আবারও সামনে এসেছে একই প্রশ্ন। সুনির্দিষ্ট দিনগুলো উল্লেখ না করলেও তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জানান, তফসিল ঘোষণা হলেই দেশে আসবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুই হাজার আট সালের এর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেপ্তার হন বিএনপির তৎকালীন senior vice chairman Tarique Rahman. পরের বছর জামিন দিয়ে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হন। পাড়ি দেন লন্ডন, শুরু করেন তারেক নির্বাসিত জীবন। এরপর কেটে যায় সতেরো বছর। এদিকে স্বামীর সঙ্গে লন্ডন পাড়ি দেন জোবাইদা রহমান। সম্প্রতি শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে এসেছিলেন তিনি। আলোচনায় থাকা জোবাইদা রহমান সরাসরি রাজনীতিতে আসবেন কিনা তা খোলাসা না করলেও জনগণের সঙ্গেই কাজ করবেন বলে জানিয়েন হুমায়ুন কবির।